Intifada, Intifada, La ilaha illallah.
আমাদের সামর্থ্য যাই থাক, আমাদের মাদ্রাসা তালেব ইলমদেরকে আমরা ভুলতে দিইনি সেদিনের কষ্টের কথা, সেদিনের বেদনার কথা, সেদিনের রক্তক্ষরণের কথা। আমাদের মাদ্রাসার একটা নিয়ম আমরা চালু করেছি, একটা বাক্স রেখেছি, সবাইকে বলে দেওয়া আছে, তোমার সামর্থ্য যাই থাকুক, প্রতিদিন অন্তত একটা পয়সা হলেও আল্লাহকে কর্জ হাসানা দান করো। আমাদের অসহায় ভাইদের সাহায্যার্থে তোমার একটি পয়সাও অনেক বড়। তালেব ইলমদের কর্জে হাসানা দিতে অভ্যস্ত করে তোলার জন্য একটা উদাহরণ দিয়ে বোঝাই। ক্রিকেট খেলা দেখবে, উইকেট কিপারের হাতে যখন বল যায় তখন সে ডিসমিসালের সম্ভাবনা না থাকলেও কি করে, সে বলটা স্ট্যাম্পের সাথে আলতো করে ছুঁয়ে দেয়। সে জানে ব্যাটসম্যানের ব্যাটের সাথে বলটা লাগেনি অথবা ব্যাটসম্যান ক্রিজ ছেড়ে বাইরে যায়নি, সুতরাং স্ট্যাম্পে বল লাগালেও ডিসমিসাল হবে না। তারপরও বলটা স্ট্যাম্পে লাগায় নিজেকে অভ্যস্ত করে তোলার জন্য, যাতে প্রয়োজনের সময় স্বয়ংক্রিয়ভাবেই হাতটা স্ট্যাম্পে পৌঁছে যায়। তাই তোমরাও যদি কর্জে হাসানা দেওয়ার মতো টাকা না থাকে, অন্তত হাতটা বক্সের কাছে নিয়ে যাবে, মনে মনে দোয়া করবে, ইয়া আল্লাহ, আমার ইচ্ছা ছিল কিন্তু তৌফিক নেই, আপনি আমাকে কর্জে হাসানা দেওয়ার তৌফিক দান করুন, আমিন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আহত ভাইয়েরা ঢাকায় আসেন, মাদ্রাসা অবস্থান করেন, চিকিৎসা নিয়ে আবার চলে যান। আমরা যথাসাধ্য ইহতিরামের চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি যেন সেদিনের চেতনাটা আমাদের থেকে কখনোই হারিয়ে না যায়। আমি ব্যক্তিগতভাবেই খরগোশের গতির প্রতি মুগ্ধ, তবে কচ্ছপের পরিকল্পিত ধীর লয়তায় আস্থাশীল। সরল এক মানুষ। যেসব আহত ভাইয়ের নিয়মিত আগমনে আমরা সৌভাগ্যবান, তাদের মধ্যে একজনকে দেখলে প্রতিবারই আমার ভেতরটা মোচড় দিয়ে ওঠে। শিক্ষাগত যোগ্যতা কোরআনের হাফিজ, বাড়ি উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে। বিয়ে করেছিলেন নাকাবার অর্থাৎ বিপর্যয়ের আগে এক হিফজখানায় খেদমতে ছিলেন। বয়স খুবই কম, আর্থিক সমস্যার কারণে জীবিকার সন্ধানে নেমে পড়তে হয়েছে। বিয়ে করা নিয়েও শ্বশুরবাড়ি ও নিজ বাড়ি উভয় দিক থেকেই তোপের মুখে। একদম সরল একজন মানুষ, কথা বলেন খুবই বিনয়ের সাথে, গলার স্বর অত্যন্ত মোলায়েম। কিছুক্ষণ একসাথে থাকলেই এই মানুষটার মায়ায় পড়ে যেতে হয়। দু চোখে আঘাত পেয়েছেন, এক চোখ সম্পূর্ণ শহীদ, আরেক চোখ থেকে নিরন্তর পানি ঝরে। এই চোখে সারাক্ষণ ব্যথা টনটন করে। যখন ব্যথা ওঠে অসহ্য যন্ত্রণায় যাতনায় ছটফট করতে থাকেন। এই অসহায় মানুষটাকে কিভাবে সান্ত্বনা দেই? যে সহযোগিতা পরিবারের কাছ থেকে পাওয়ার কথা, সে সহযোগিতা আমরা কিভাবে দেই? মায়ের আদর কি মাসি দিয়ে হয়?
আমাদের এই ভাইটির জন্য রমজানে এক জায়গায় হাতে পায়ে ধরে খেদমতের ব্যবস্থা করেছিলাম। সেই হিফজখানার কর্তৃপক্ষ যেই শুনল এই লোক শহীদ চত্বরের আহত, সাথে সাথে না করে দিল। সামনে ঈদ, সবারই স্বাদ আহ্লাদ থাকে, বাড়িতে যে যাবে সে ভারটুকু ভাইটির কাছে নেই। অন্ধ এক আক্রোশে ভেতরটা ফেটে যেতে চেয়েছিল। এই তো কদিন আগে মাদ্রাসায় ভাইটা এলেন অত্যন্ত কাচুমাচু ভঙ্গিতে, কাঁদো কাঁদো হয়ে বললেন, হুজুর, একটা মাদ্রাসায় খেদমত ছিলাম সাভারের দিকে, কিন্তু চোখে সারাক্ষণ ব্যথা করে, বেশিক্ষণ বসে থাকতে পারি না, ছেলেদের পড়া শুনতে কষ্ট হয়, তাদের লেখাপড়ায় ব্যাঘাত ঘটে, সেজন্য চাকরিটা ছেড়ে দিয়েছি। এখন ঘুরে ঘুরে আতর বিক্রি করি, বেশিক্ষণ রাস্তায় হাঁটতে পারি না, রোদের আলো পড়ে চোখটা টাটায় কচকচ করে। ডাক্তার বলেছেন চোখটা আবার অপারেশন করতে হবে। হুজুর, আমার কাছে কোনো উপায় নেই। আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম তার দিকে। আমি আর কী বা করতে পারি? এবছর মাদ্রাসার আর্থিক অবস্থা খুবই শোচনীয়। তবুও তাকে আশ্বাস দিলাম, দেখি ভাই, আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে দেখব। এমনই আরেক ভাই আসেন চট্টগ্রামের আন্দরকিল্লা থেকে, পটিয়া মাদ্রাসার ফাজিল, এক মসজিদের ইমাম সাহেব, বড় পরহেজগার আলেম। তিনি এলেও আমরা টুটাফাটা কিছু মেহনত করার চেষ্টা করি। ওনারও চোখে সমস্যা, দূরের কিছুই দেখতে পান না, চলাফেরায় বড্ড কষ্ট। শেষবার এসেছিলেন কয়েকদিন আগে। বিভিন্ন ওষুধের প্রভাবে চোখের ভেতরের অয়েল জমে গেছে, এখন আবার অপারেশন করে সেগুলো বের করতে হবে। মানুষটা খুবই নরম হয়ে পড়েছেন, দু চোখ বড়ই ভোগাচ্ছে তাকে। হাঁটা চলাতেও সমস্যা হচ্ছে, চোয়াল দুটো ভেঙে পড়েছে। অপারেশনের দিন হাসপাতালে গেলেন। প্রতিদিন হাসপাতালে আমরা কেউ না কেউ সাথে যাই, আসল দিনই আমরা কেউ সাথে থাকতে পারলাম না। হাসপাতাল থেকে ফোন এলো, বেচারা একা আসতে পারছেন না, একজনকে গিয়ে নিয়ে আসতে হবে। আমার মনটা গেল খারাপ হয়ে। আহ, এমন একজন মানুষকে একা ছাড়া হলো কিভাবে? খোঁজ নিয়ে জানা গেল ব্যাপারটা ভুল বোঝাবুঝি। রজিব সাহেব হুজুর ঘটনাক্রমে মাদ্রাসায় ছিলেন। তিনি বললেন, আমি সিএনজি ভাড়া দিয়ে দিচ্ছি, একজন গিয়ে ওনাকে নিয়ে আসুক। হুজুর ওনাকে চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে চাইলেন। আমরাও প্রস্তুত ছিলাম একজন সাথে যেতে। এই অবস্থায় একটা মানুষকে একা ছাড়ি কিভাবে? পরে অবশ্য তিনি নিষেধ করেছেন, কাউকে যেতে হবে না, একা যেতে পারবেন। আমরা বাসে উঠিয়ে দিলাম। আমাদের কথা হচ্ছিল চক্ষু হাসপাতাল নিয়ে। তারপর আমরা ঘুরতে ঘুরতে আরেক ওয়ার্ডে গেলাম। সেখানে দেখলাম একজন আলিমকে বসে আছেন, চোখে কালো চশমা, মুখে স্মিত হাসি। জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগের ফাজিল, শহীদ বাড়িয়ার অধিবাসী।
এক হেফজখানায় খেদমতরত, বিয়ে করেননি। এ ওয়ার্ডে বেশ কয়েকজন ভাইকে দেখলাম। ফেনীর এই ভাইকে দেখলাম বড় খাবারের কষ্টে আছেন, দু চোখে আঘাতপ্রাপ্ত। এমন আরও অনেক কষ্টের কাহিনী। যে ফুল না ফুটতেই। জামিয়া শারিয়া মালিবাগের শহীদ মাওলানা আনোয়ার শাহ। আমাদের কাজের ধারাবাহিকতায় শহীদ আনোয়ার এর রহমতুল্লাহ আলাইয়ের শোকাকুল পিতার সাথে যোগাযোগ করলাম। রজিব সাহেব হুজুরি নম্বর সংগ্রহ করে দিয়েছেন। পিতা সরকারি কর্মকর্তা, নিরাপত্তাজনিত কারণে আগের নম্বরটা বদলে ফেলেছেন। আমরা শহীদের কবর জিয়ারত করার জন্য নোয়াখালী যাব। দিন তারিখ ঠিক করা হলো। কুমিল্লা থেকে ফিরে এলেই আমরা শহীদ আনোয়ার রহমতুল্লাহ আলাইহের বাড়িতে যাব, এমনটাই সিদ্ধান্ত হলো। ফল পাকার আগেই ঝরে গেলে কৃষকের কেমন লাগে, পাকা ধানে মই দিলে কেমন লাগে, একজন পিতার কাছে কেমন লাগার কথা। সন্তানকে লেখাপড়া শিখিয়েছেন, লেখাপড়ার শেষ প্রান্তে চূড়ান্ত সময়ে ঘরে তোলার সময় ফসল ঝরে গেল, কেমন লাগছে। সব কিছু তো আল্লাহর জন্যই, তিনি যা করেন ভালোর জন্যই করেন। শহীদ আনোয়ারের পিতার সাথে কথা বলে আমরা বড়সড় ধাক্কা খেয়েছি। নিরুদ্বেগ অকম্পিত গলায় কথা বলেন। এই মহান পিতার সাথে দুবার কথা বলেছি, দুবারই ফোন মারফত, প্রথমবার প্রয়োজনে, দ্বিতীয়বার মনের টানে। একজন সাহসী পিতাকে বোঝার জন্যই দ্বিতীয়বার কথা বলেছি। আমি তাকে সান্ত্বনা দেব কি, উল্টো তিনি আমার জন্য জীবন্ত সান্ত্বনা হয়ে গেলেন। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমরা প্রায় পঞ্চাশ জন শহীদ ও গাজীর খেদমত করার তৌফিক লাভ করেছি। সব শহীদের পরিবারে একটি বিষয় লক্ষ্য করেছি, কোনো পরিবারেই আক্ষেপ দেখিনি, আফসোস দেখিনি, কোনো রকমের হা হুতাশ দেখিনি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েও দমে যেতে দেখিনি, রিজিকের চিন্তায় আকুল হতে দেখিনি, ভবিষ্যৎ চিন্তায় অস্থির হতে দেখিনি। অসংখ্য গাজী সাহেবানের সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে। সবাইকেই পরিস্থিতির প্রতি নিজের অসহায়ত্বের অবস্থা সত্ত্বেও পুরো শকরগুজার দেখেছি। যেসব ভাইয়ের সাথে আমরা পরিচিত হয়েছি, যেসব ভাইয়ের খেদমত করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, তাদের সবার সাথেই আমরা পরবর্তীতে বেশ আর কম যোগাযোগ রাখার চেষ্টা করেছি। তেইশ জন শহীদ ও গাজী ভাইদের পরিবারের পূর্ণ ঠিকানা রজিব সাহেব সবসময় সাথে রাখেন, যাদের এখনও সাহায্য প্রয়োজন। আমিও হুজুরের কাছ থেকে ঠিকানার একটা নুসখা সংগ্রহ করে রেখেছি। তিনি এতদিন পর এখনও প্রতি ঈদে, চাঁদে ও বিশেষ বিশেষ উপলক্ষে সবার সাথে যোগাযোগ রক্ষার চেষ্টা করেন।
তাদের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় বাজার সদাই করে দিয়ে আসেন, খোঁজ খবর করে আসেন, সান্ত্বনা দিয়ে আসেন, অভয় দিয়ে আসেন, বেঁচে থাকার প্রেরণা জুগিয়ে আসেন। আকাশের কান্না। গত রমজানে একটা শাহাদাতের ঘটনায় বড় মুষড়ে পড়েছিলাম। রজিব সাহেব হুজুরের মারফতেই খবরটা পেয়েছি। একজন আলেম, মাওলানা আমিরুল ইসলাম, মূল বাড়ি হাতিয়া, বর্তমানে খাগড়াছড়ি জেলার অন্তর্গত রামগড়ের সোনাপুলের অধিবাসী। জায়গাটা আমার একান্ত পরিচিত। শহীদ আমিনুল রহমতুল আলাই তিন সন্তানের জনক। তিনি কওমি মাদ্রাসার ওস্তাদ ছিলেন। মরহুম মাওলানার পিতাও একজন কওমি মাদ্রাসার ওস্তাদ। আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়। পাঁচ তারিখে গুলিস্তানে মাথায় গুলি খেয়েছেন। রাস্তাতেই মারাত্মকভাবে মাথাটা ফেটে গিয়েছিল। কিভাবে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল কেউ বলতে পারেনি। প্রায় চল্লিশ দিন সংজ্ঞাহীন ছিলেন। কিভাবে যে ফেটে চৌচির হওয়া মাথাটা জোড়া লাগানো হয়েছিল আল্লাহই ভালো জানেন। মাসাধিক কাল বেহুশ থাকার পর হুঁশ ফিরে পেলেও শরীরের সব কিছু ঠিকমতো চলছিল না। তারপরও মোটামুটি কিছুটা সুস্থ হওয়ায় রামগড়ে পাঠিয়ে দেওয়া হলো। চিকিৎসার খরচ চালানো যাচ্ছিল না। কদিন পর আবার শরীর অবনতির দিকে গেল। সারাক্ষণ গলায় কফ জমতে থাকে। গলা খাকারি দিলেও কফ বের হয়ে আসে না। গলার স্বর স্পষ্টভাবে বের হয় না। ভাঙা গলায় কথা বলতে কষ্ট হয়। আবার ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে আসা হলো। কর্তব্যরত ডাক্তারগণ গলার নিচ দিয়ে ছিদ্র করে কীভাবে যেন চিকিৎসা করলেন। কোনো রকম সুস্থ হলেন, বাড়ি গেলেন। রজিব সাহেব হুজুর সাধ্যমতো চিকিৎসার ব্যবস্থা নিলেন। আরও অনেকে এগিয়ে এসেছিলেন। বাড়ি যাওয়ার সময় হুজুর অ্যাম্বুলেন্স ঠিক করে দিলেন। রমজানের পঁচিশ তারিখে রাতে মাওলানার অবস্থার গুরুতর অবনতি হলো। অ্যাম্বুলেন্সে করে চট্টগ্রাম নেওয়ার পথে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের কথা শুনে রজিব সাহেব হুজুর ঢাকা থেকে ছুটে গেলেন। রোজামুখে অনেক কষ্টে রামগড় পৌঁছলেন। দুপুর আড়াইটায় জানাজা। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝে মধ্যে মুষলধারেও বর্ষণ হচ্ছিল। এত পরে জানাজা, তাও আবার বৃষ্টির প্রকোপ বেড়ে গিয়েছিল। সবাই সন্দিহান ছিলেন মানুষ জানাজায় শরিক হতে পারবে কিনা। তেমন করে ইলানও হয়নি। মাশাআল্লাহ, আড়াইটা বাজার আগেই জানাজার স্থান লোকের অকারণ্য হয়ে গেল। বৃষ্টিও বন্ধ হয়ে গেল। ফকফকে রোদ হেসে উঠল। শহীদ মরহুমের শোকাতুর বৃদ্ধ পিতা জানাজার ইমামতি করলেন। নামাজ শেষে রজিব সাহেব হুজুর কিছু কথা বললেন, কারগুজারি শোনালেন। শহীদ মরহুম পিতার অনুরোধে হুজুর নিজেই মোনাজাত করলেন। আশেপাশে তিল ধারণের ঠাঁই ছিল না। মাঠ ভর্তি হয়ে পাশের ঢাকাগামী রাস্তায় মানুষ নামাজে দাঁড়ালো। দুপাশে সারি সারি বাস ট্রাক দাঁড়িয়ে পড়ল।
শহীদের খবর শুনে অনেক যাত্রীও জানাজা দু হাতে শরিক হলেন। মোনাজাতে সবাই কান্নায় ভেঙে পড়লেন। বৃদ্ধ পিতার আকুল কান্না দেখে বাসের যাত্রীরাও অনবরত চোখ মুছছিল। রজিব সাহেব হুজুর বললেন, মানুষের দু চোখ থেকে অনর্গল পানি ঝরছিল, আর উপর থেকে সদ্য থেমে যাওয়া বৃষ্টির পানিতে ভিজে যাওয়া পাতা থেকেও টপ টপ পানি চুয়ে চুয়ে পড়ছিল। মনে হচ্ছিল গাছেরাও কাঁদছে, আকাশ তো আগেই কেঁদেছে। বর্তমানে মরহুমের বিধবা স্ত্রীর অবস্থা খুবই শোচনীয়। তিন সন্তানের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা নেই, শ্বশুর থেকে যে সাহায্য পাবেন সে আশাও নেই। কওমি মাদ্রাসার শিক্ষক বৃদ্ধ শ্বশুর নিজেও খুবই নাজুক অবস্থায় আছেন। দুর্যোগের ঘনঘটা, বাংলার নাকাবা। মাওলানা রজিবুল হক সাহেবকে দেখলে আমার অবাক লাগে। এই মহৎ মানুষটা এই অসহায় পরিবারগুলোর জন্য, তাদের ভরণ পোষণের জন্য হরদম তাজা দম থাকছেন, নিত্য নতুন উদ্যমে কাজ করে যাচ্ছেন। কোনো সাংগঠনিক সহায়তা ছাড়াই একা একা এত বড় কাজ করা অসম্ভবই বলতে হবে। তিনি নিজেই একটা সংগঠন। আমাদের মাদ্রাসার পাঁচজন তালেব ইলম মারাত্মকভাবে আহত হয়েছিল। দুজন পাঁচ তারিখের রাতে, বাকি তিনজন সন্ধ্যায়। দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাদের দুজনের জীবন দুলছিল। একজন পাঁচ তারিখে দিবাগত রাত দুটার পরে গুলি খেয়েছে। তাকে কোথাও সরানো যাচ্ছিল না। শরীরের সমস্ত রক্ত কুলকুল করে বের হয়ে যাচ্ছিল। অস্থির হয়ে বারবার ফোন করছিল। কান্নার জন্য আমিও কথা বলতে পারছিলাম না, সেও কথা বলতে পারছিল না। শেষ বিদায় চেয়ে ঠুকরে কেঁদে উঠল। অসহায় আক্ষেপে প্রিয় রবের দরবারে ফরিয়াদ জানানো ছাড়া কিছুই করার ছিল না তখন আমার, আমাদের সবার। একমাত্র রব্বে কারিমই সহায় ছিলেন। শেষে মোবাইল সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। হঠাৎ সংযোগ আসে, আবার চলে যায়। ও ক্রমশ নিস্তেজ হয়ে আসছিল। পাশে থাকা আরেকজনের কাছ থেকে যদ্দূর পারা যায় খবর নিচ্ছিলাম। ভোর চারটার দিকে অনেক পথ পাড়ি দিয়ে ওদের চোখ ফাঁকি দিয়ে পিজি হাসপাতালে পৌঁছালো। শেষ খবর পাওয়া পর্যন্ত ওখানেই ছিল। আরেকজনকে ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওখানে তো তিল পরিমাণ জায়গাও নেই। কর্তৃপক্ষ শুধু প্রাথমিক চিকিৎসা দিয়েই সবাইকে জোর করে রিলিজ দিয়ে দিচ্ছে, কারণ বাইরে চিকিৎসা প্রার্থীদের বিশাল লাইন, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আহতরা স্রোতের মতো করে আসছে।
মতিঝিল আর পল্টনের কাছাকাছি এই একটা হাসপাতালই ছিল আমাদের প্রতি বেশি সহানুভূতিশীল। অন্যান্য হাসপাতালেও অনেকে গিয়েছেন, পথে পথে বাধা। দক্ষিণ দিকে যাওয়া যাচ্ছিল না, সেদিকটা দুশ্মন দলবল নিয়ে দুর্গ বানিয়ে বসেছিল। রামগড়ের শহীদ মাওলানাও দক্ষিণে গিয়ে গুলি খেয়েছিলেন। পাঁচ তারিখ বিকেল থেকেই আমাদের অস্থিরতা শুরু হলো। আগের রাত থেকে তালিবে ইলমরা প্রস্তুতি নিচ্ছিল। ছোটরা মাদ্রাসায় থাকবে, বড়রা অভিভাবকের অনুমতি সাপেক্ষে যাবে। অভিভাবকরাও সানন্দে অনুমতি দিয়ে দিলেন। রাতেই ব্যানার ফেস্টুন বানানো ও লেখা শেষ। ভোররাতে বের হতে হবে। আমাদের গন্তব্য গাবতলী। জামিয়া রহমানিয়ার সাথেই যাব আমরা। গাবতলী গেল সবাই, সেখানে অবস্থানও করলো, কিন্তু জোহরের পর সবাই শাপলা চত্বরের দিকে চলে যাচ্ছে। ব্যাপারটা ঠিক বুঝে উঠতেও পারছিলাম না। আড়াইটার পরই খবর এলো মাদ্রাসার তিনজন তালেব এলেম গুরুতর আহত। কাকরাইল মোড় থেকে পল্টন ঢোকার পথেই আঘাতপ্রাপ্ত হয়েছে। তিনজনের একজন তো না বলেই মাদ্রাসা থেকে বেরিয়ে গেছে, হিফজখানায় পড়ে। যাওয়ার সময় চিঠি লিখে আরেকজনকে দিয়ে গেছে। চিঠি বিবরণ পরে মিশ্র অনুভূতি হলো। হুজুর, না বলে যাইতেছি, মাফ কইরা দিয়েন। আমার যদি কিছু হয় মাদ্রাসার হুজুরগো কোনো দোষ নাই। ছেলেটাকে দেখলে মনে হতো সাত চড়েও রা কাটবে না। এখনও তাই মনে হয়। সেদিন এই অমিত সাহস কোথায় পেল? ছেলেটার আব্বু আম্মু নেই, মাদ্রাসায় ওর সব দায়িত্ব বহন করে। হেফজখানার আরেক তালেব এলেম কোনো চিঠির ধার ধারেনি। সাজিরকে বলে গেল, নাম কাইটটা দিলে দেখগা, আমি না যাইয়া থাকবার পারুম না। আমি ভাবনায় পড়ে গেলাম, এই আচরণগুলোকে কোন দৃষ্টিকোণ থেকে বিবেচনা করব? নবীজির মহব্বতে গিয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ওস্তাদের আনুগত্য তো ফরজ, যদি ওস্তাদ শরীয়তের সীমায় থাকেন। যাক, এই ছোট ছেলেদের আবেগকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে, না হলে কিয়ামতের দিন নবীজি যদি প্রশ্ন করেন, কিরে আমার মহব্বতে ছুটে এসেছে বলে ওকে মাফ করে দিলে না কেন? তবে এটাও মাথায় রাখতে হবে, প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা সবার আগে থাকবে। আমি ব্যক্তির কাছে যেটা ভালো মনে হয়েছে, প্রাতিষ্ঠানিক ব্যক্তির কাছে সেটা ভালো নাও লাগতে পারে। ছ তারিখ সকাল, নির্ঘুম এক রাত শেষ হলো। রাত বারোটার দিকে ময়দান থেকে কিছু কিছু তালেব এলেম ফিরে এসেছে। বাকিদের চিন্তায় অস্থির পায়চারি করছিলাম। ভোর নাগাদ মোটামুটি সবাই এসে গেল, আহতরা ছাড়া। দুজন গুরুতর আহতের কোনো খোঁজ নেই। একজন সম্পর্কে জানা গেল কাকরাইলের আশেপাশে কোথাও এক মসজিদে আছে। হিসাব করে দেখা গেল প্রায় সাতজনের মতো তালেব এলেম অনুপস্থিত।
ফজরের পর নাগাদ আরও কয়েকজন ফিরল, কিন্তু সেই চিঠি মুজাহিদ আটকা পড়ে গেছে। একটা হাত মারাত্মকভাবে ভেঙে গেছে, একটা পায়ের অবস্থাও অত্যন্ত নাজুক। প্রতিটি অলিতে গলিতে প্রহরা, ওরা ওত পেতে বসে আছে। মাদ্রাসার তালেব এলেম বা টুপি দাড়িওয়ালা দেখলেই বেধড়ক পিটাচ্ছে, পুলিশে দিয়ে দিচ্ছে। পুরো বাংলাদেশ নিস্তব্ধ, নির্বাক। পুরো ঢাকা শহর থমকে আছে, ঝিম ধরে আছে। গতরাতে কি হলো, এই প্রশ্ন সবার মনে। আমাদের মাদ্রাসার গলির মুখেও কঠোর প্রহরা বসানো হলো। তালেব এলেমরা ফিরছে। কয়েকজন তালেব এলেম আহতদের খোঁজে গিয়েছে। রাতে গুরুতর আহত হয়ে ফেরা একজনকে চিকিৎসার জন্যে বাইরে নিয়ে গেছে কয়েকজন। ভেতরে যারা আছে ওরা বেরুতে পারছে না, বাইরে যারা আছে তারা ভেতরে আসতে পারছে না। গলির মুখে বাধা পাচ্ছে, জেরার সম্মুখীন হচ্ছে। দীর্ঘ চব্বিশ ঘন্টা ছেলেরা নির্ঘুম আর অভুক্ত। তার উপর আবার এই নতুন করে জুলুমে ছোট তালেব ইলিমরা ক্ষুধায় ঘুমে দিশাহারা হয়ে পড়ল। একজন ফোন করে জানালো সেই চিঠি মুজাহিদের অবস্থান আশঙ্কাজনক, তাকে কাকরাইল থেকে নিয়ে আসা হয়েছে। মাদ্রাসার গলিতে ঢুকতে পারছে না, ছেলেটাকে কোথাও শোয়াতে হবে। জানা গেল কিছুক্ষণ আগে অটো মাদ্রাসার এক তালেব ইলিমকে ওরা পিটিয়ে পিটিয়ে আমাদের গলিতে ঢুকিয়েছে। তারপর তালেব ইলিমটাকে ধাক্কা দিয়ে দিয়ে এক গভীর নর্দমায় ফেলে রেখেছে। এলাকার এক বড় ভাই এগিয়ে এলেন, তার সহায়তায় বাইরে যারা ছিল তাদেরকে ভেতরে আনা হলো। আমাদের দুজন তালেব ইলিমকে গলির মুখে লোহার রড দিয়ে পেটানো হলো। একজনকে ধরে তাকে জেরা করে জানতে চাইল, বল আর কে কে গিয়েছে তোর সাথে, তালিকা কই দেখা। ছেলেটা ভয়ে আমার নাম বলল। ওরা ছেলেটাকে টেনে হিচড়ে মাদ্রাসায় নিয়ে এলো। প্রায় দশজন, রুক্ষ চেহারা, মার মুখভঙ্গি, হাতে লাঠিও আছে। ক্লান্ত, পরিশ্রান্ত, অভুক্ত ছেলেরা ঘুমোচ্ছে। ওরা কাউকে কিছু না বলে টেনে টেনে কম্বল হ্যাঁচকা টানে সরিয়ে ওদের কাঁচা ঘুম ভাঙিয়ে কর্কশ স্বরে প্রশ্ন করতে লাগলো, এই হুজুর, হেফাজতে গিয়েছিলি? তোর সাথে কে কে গিয়েছিল, তালিকা কই? আমি একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমার সন্তানদের এহেন অপমানে অধীর হয়ে এগিয়ে এলাম। তাদেরকে বললাম, ওদের সাথে এমন করছেন কেন? ওরা ঘুমোচ্ছে, যা বলার আমাকে বলুন। কারা কারা হেফাজতে গিয়েছে তার তালিকা দিন। তালিকা তো নেই। হুজুর মিথ্যা বলেন কেন? মিথ্যা বলার প্রশ্নই আসে না, মিথ্যা বলবো কেন? মাদ্রাসার পাঁচতলায় সেই চিঠি মুজাহিদ শুয়েছিল। ছেলেটার আপাদমস্তক সাদা ব্যান্ডেজে আচ্ছাদিত। তাকেও নির্মমভাবে টেনে তুলে ফেলল। পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। কয়েকজন এক তালিকা কই, তালিকা কই।
অদূরে তালিব ইলমরা দাঁড়িয়েছিল। তাদের মুখের ভাবভঙ্গি দেখে আমি ভয় পেয়ে গেলাম। এভাবে ওরা যদি আমাকে নাজেহাল করতে থাকে, তালিব ইলমরা স্থির থাকবে না, তখন পরিস্থিতি সীমাহীন ঘোলাটে হয়ে যাবে। আমি তাদেরকে বললাম, আসুন মাদ্রাসা দফতরে আসুন, ওখানে গিয়ে কথা বলি। একজন বলল, আরে রাখ তোর দফতর। আমি বিমূঢ় হয়ে গেলাম। মাদ্রাসায় এসে এমন অকথ্য ভাষা ব্যবহার করতে পারে কেউ? আমরা তখন মসজিদে দাঁড়িয়েছিলাম। আল্লাহর ঘরে এই শব্দ উচ্চারণ করতে এর কি একটু বাঁধল না? ওরা আরও কয়েকজন এলো, এর আগের তুলনায় আরও বড় পদস্থ। এসেই সরাসরি প্রশ্ন, এই হুজুর, গতকালের ডাকাতি করা স্বর্ণ কি করছস? আমি তখন সমস্ত লাজ লজ্জার ঊর্ধ্বে, সমস্ত অনুভূতি ভোঁতা হয়ে গিয়েছিল। তারপরও তাদের এমন ব্যবহারে লজ্জায় দোকান ঝাঁ ঝাঁ করছিল। অপমানে মুখে লালাগুলো তিতা মনে হচ্ছিল। বারবার মনকে বোঝাচ্ছিলাম, মাথা ঠান্ডা রাখতে হবে, শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, না হলে এতগুলো তালেব ইলমের ওপর নির্যাতনের স্টিম রোলার নেমে আসবে, মাদ্রাসার উপর আঘাত আসবে। বারবার আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিলাম, একটা রাস্তা যেন তিনি বের করে দেন। আগে সে লোকটা আবারও বলল, সোনা কই রাখছস ক? কয়েকজন পাঠালো, বলল, পুরো মাদ্রাসা দেখে আয়, বায়তুল মোকাররম থিক্কা সোনা লুট কইরা কোন হানে রাখছে। একজন প্রশ্ন করল, ইসলাম কার? আমি বললাম, আল্লাহর। সেই পণ্ডিত বলল, আল্লাহর মাল আল্লাহ রক্ষা করব, তুই কোন ফালাইতে গেছিলি? এরা মানুষ না অন্য কিছু? এমন কথোপকথনের মুখোমুখি তো কোনোদিন হইনি। হজম করে নিতে বড় কষ্ট হচ্ছিল। দরজার দিকে তাকিয়ে দেখি তালেব ইলমরা কিছু একটা করে ফেলতে পারে। ওদেরকে বললাম, তোমরা যাও যাও যাও, নিজ নিজ কাজে যাও। তালেব ইলমরা অদূরে গিয়ে থমকে দাঁড়ালো। এরই মধ্যে যারা লুঠের স্বর্ণ খুঁজতে গিয়েছিল ওরা খালি হাতে ফিরে এলো। ওরা ফিরে আসার পর আবার নতুন করে জেরা শুরু করলো, কারা কারা গিয়েছিল, তালিকা কই, তালিকা দেন। আমি বললাম, তালিকা তো নেই। নেতা গোছের একজন বলে উঠল, এই থানায় ফোন দে, ওসি সাহেব রাইতে কো। হুজুর তালিকা দেন, নইলে থানায় ধরে লইয়া যামু। আমি তালিকা দিতে পারবো না, থানায় নিবেন কিনা সেটা আপনার মর্জি। দরজার বাইরে থেকে ভিতরে ঢুকে আরেকজন বলল, শফি হারে কয় লাখ টাকা দিছে জিগান। একজন বলল, হেফাজত কত টাকা দিছে আপনারে, জনপ্রতি কত করে? আমি তো শুনছি দুই লাখ দিছে, তিরিশ হাজার অনারারে দিয়া বাকিটা আপনি মেরে দিছেন। আপনার চেক বই কই দেখি?
তারা দফতরে ঢুকে খোঁজাখুঁজিতে নেমে পড়ল। এর মধ্যে আরেকজন এগিয়ে এসে বলল, হুজুরের কম্পিউটারে কি আছে দেখেন। একজন প্রিয় তালেবে এলেম আর থাকতে না পেরে মারমুখ হয়ে এগিয়ে, এই আপনারা পেয়েছেন কি? আমি তাকে নিরস্ত করার চেষ্টা করলাম। ওরা কম্পিউটার দিকে এগিয়ে গেল। তালেবে এলেমটা বলল, খবরদার ওটা ধরবেন না, জীবন ল্যাপটপ দেখেছেন কখনো? নেতা গোছের কয়েকজন দেখল পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে যাচ্ছে। ওরা কামরার বাইরে চলে গেল। বাইরে গিয়ে হুমকি দিয়ে বলল, রাতে বিচার বসাবে। যে দুজন তালিব ইলমকে ওরা বাহির থেকে ধরে নিয়ে এসেছিল ওদের ছবি তুলে নিল। এলাকার সেই হিতাকাঙ্ক্ষী ভাইটি এতক্ষণ এখানেই ছিলেন। তিনি কথার ফাঁকে ফাঁকে তাদেরকে নিরস্ত করার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিলেন। এবার তিনি শক্ত করেই বললেন, এই অনেক হয়েছে, এবার চল। সবাই গালিগালাজ খিস্তিঘের করতে করতে সবাই চলে গেল। শাসিয়ে দিয়ে বলে গেল রাতে বিচার বসাবে, কত টাকা খেয়েছি তার হিসাব দিতে হবে। ওরা মাদ্রাসায় সাহায্য করে, আর সেই সাহায্য খেয়ে আমরা এই করছি। মাদ্রাসার একজন শিক্ষককেও ওরা গলির মুখে চপেটাঘাত করেছে। আল্লাহর কি অদ্ভুত মহিমা! যে লোকটি তালেব এলিমদের গায়ে হাত তুলেছিল আর যে লোকটি অকথ্য ভাষায় গালাগালি দিয়েছিল, দুজনই আপন ভাই। ঘটনার কিছুদিন পর যে ভাইটা তালেব এলেম ও একজন ওস্তাদের গায়ে হাত তুলেছিল, তাকে একদিন তার বিরোধী পক্ষ ধরে কুপিয়ে হাতের দু আঙ্গুল কেটে দিয়েছিল। অনেক দিন হাসপাতালে থেকে তারপর ছাড়া পেয়েছে। এখন তার এক হাতের আঙ্গুল নেই। সেদিন তাকে মেরেই ফেলত, নিতান্ত ভাগ্যগুণে বেঁচে গেছে। আর যে ভাই অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল তাকেও আল্লাহ ছেড়ে দেননি। ঘটনার কিছুদিন পর এলাকায় একটা ডাকাতি হয়। সবার সন্দেহ হচ্ছিল এই লোকটির প্রতি। মোটামুটি সবাই বিশ্বাস করত এই লোকটাই ডাকাতি করেছে, কিন্তু নেতার ভাই হওয়াতে ভয়ে কেউ কিছু বলতে পারল না। কিন্তু লোকটার বেপরোয়া আচরণে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে একজোট হয়ে বিচার বসালো। বিচারের রায় হলো ওকে এলাকা ছেড়ে দিতে হবে, কখনো এলাকায় ঢুকতে পারবে না। লোকটি এখন এলাকা থেকে বহিষ্কৃত, তার ভাইও বহিষ্কৃত।